একটা স্বপ্ন নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিচ্ছে বাংলাদেশ। অভিজ্ঞ সাকিব তামিমদের মতো তারকাদের ছাড়া বাংলাদেশের champions trophy অভিযান। টাইগারদের সাম্প্রতিক আইসিসির ইভেন্টগুলোর পারফরমেন্স বিবেচনা করলে ফেভারিটের তালিকায় রাখতে চাননি সাবেক অনেক তারকা ক্রিকেটারই। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে সুপার এইট থেকে বিদায় টাইগারদের। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও ছিল ভরাডুবি। চ্যাম্পিয়ন্স ট্রফির সবশেষ আসরে সেমিফাইনালে খেলেছে টাইগাররা। অথচ আট বছর পর শুরু হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে নিয়ে বাজি ধরতে খুঁজে পাওয়া যায়নি বড় কোনো সাবেক তারকা ক্রিকেটারকে। Ricky Ponting, Michael Clarke, Muralitharan থেকে শুরু করে রবি শাস্ত্রী কিংবা সেবাগ, কারো চোখেই সেমিফাইনালে ওঠার মতো দল নয় বাংলাদেশ। তবে এবার ভিন্ন কথা শোনালেন ভারতের সাবেক তারকা স্পিনার ও ধারাভাষ্যকার মুরালি কার্তিক।
অনেকেই বাংলাদেশকে গুরুত্বের সঙ্গে দেখছে না, কিন্তু আমি জানি ওদের দলে বেশ ভালো কজন প্রতিভাবান ক্রিকেটার আছে যারা এ আসরের জন্য প্রস্তুত হয়ে আছে। বাংলাদেশকে হালকাভাবে নিলে ভুল করবে সবাই। আমি মনে করি ওরা শুধু সেমিফাইনাল নয়, ওদের ফাইনাল জয়ের সামর্থ্য আছে। যদিও সবাই শিরোপার দাবিদার হিসেবে ভারতকে এগিয়ে রাখছে, কিন্তু টাইগাররাও উপমহাদেশের কন্ডিশনে ফেভারিট।
তার মতে এবারের আসরে dark horse Bangladesh. A group থেকে সেমিফাইনালে ভারতের সঙ্গে বাংলাদেশকেও দেখছেন তিনি। গ্রুপ বি থেকে সেমিফাইনালে ওঠার দৌড়ে কার্তিক এগিয়ে রাখছেন সাউথ আফ্রিকা ও অস্ট্রেলিয়াকে। ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে আসরে ফেভারিট হিসেবে দেখছেন কার্তিক। সাউথ আফ্রিকারও বেশ ভালো সুযোগ রয়েছে তার মতে। তবে উপমহাদেশের কন্ডিশনে champions trophy হলেও স্বাগতিক পাকিস্তানকে হিসেবের মধ্যে রাখছেন না তিনি। তার মতে স্বাগতিক দর্শকদের চাপ সামাল দিয়ে ভালো করাটা মেন ইন গ্রিনদের জন্য কঠিন হবে। আট দলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার গ্রুপ এতে আছে বাংলাদেশ, ভারত, নিউজিল্যান্ড ও পাকিস্তান। বি গ্রুপে আছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও সাউথ আফ্রিকা। পারভিন আক্তার, সময় সংবাদ।